ভারত-পাকিস্তান সংঘাতকে কেন্দ্র করে এবার ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠল চীনের বিরুদ্ধে। ফরাসি সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, নিজেদের যুদ্ধবিমানের বিক্রয় বাড়ানো ও বিশ্বব্যাপী রাফাল রপ্তানির ধস নামাতে এই কাজ করছে চীনা দূতাবাসগুলো। কিন্তু অভিযোগটিকে ভিত্তিহীন ও গুজব বলে নাকচ করেছে বেইজিং।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পাকিস্তানের সাথে সাম্প্রতিক যুদ্ধে ভারতের অন্যতম গেম চেঞ্জার ভাবা হয়েছিল ফরাসি প্রযুক্তির যুদ্ধবিমান রাফালকে। কিন্তু সম্মুখ সংঘাতে তিনটি রাফাল fighter jet হারায় দেশটি, যা স্বীকারও করেছে নয়াদিল্লি। এরপরই বিশ্বব্যাপী রাফালের নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশনের শেয়ারে ব্যাপক ধস নামে। উল্টো পাল্লা দিয়ে বাড়তে থাকে রাফাল বিধ্বংসী চীনা যুদ্ধবিমান জে টেন সির শেয়ার মূল্য। নিজেদের যুদ্ধবিমানের প্রচার ও বিক্রি বাড়াতে রাফাল যুদ্ধবিমানের অপপ্রচার করছে চীন, এমন অভিযোগ ফরাসি সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের। বার্তা সংস্থা এপির কাছে বিষয়টি জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক এক ফরাসি সামরিক কর্মকর্তা। অভিযোগ, ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান কিনতে আগ্রহী দেশগুলোর কাছে গুজব ও অপবাদ রটাচ্ছে সেসব দেশের চীনা দূতাবাসগুলো। রাফালের বিক্রি কমিয়ে নিজেদের যুদ্ধবিমানের প্রসার বাড়াতে এমনটা করছে বেজিং, দাবি প্যারিসের। রাফালকে নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপবাদ ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছে ফ্রান্স। বিপরীতে বিষয়টিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে উড়িয়ে দিয়েছে চীন। এ পর্যন্ত পাঁচশো তেত্রিশটি রাফাল বিক্রয় করেছে ফরাসি প্রতিষ্ঠান দাসো এভিয়েশন, যার মধ্যে তিনশো তেইশটি বিক্রি হয়েছে ভারত, মিশর, কাতার, গ্রিস, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ কয়েকটি দেশে। মাল্টি টার্গেটিং নামক বিশেষ ফিচারের কারণে বহু দেশে সুখ্যাতি লাভ করে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ফাইটার জেটটি। Sabrina Nusrat, Jamuna news.